উন্নতিকরণ ও মেডিকেল কলেজ স্থানসহ স্বাস্থ্যসেবা উন্নতির জন্য বিভিন্ন দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। তহিদুল ইসলাম অনিক, ব্যুরো প্রধান, বরিশাল বিভাগ। বরগুনা সাংবাদিক ইউনিয়নের আয়োজনে বাংলাদেশ প্রেস ক্লাব বরগুনা এর অংশগ্রহণে আজ সকাল এগারোটায় সদর হাসপাতাল চত্বরে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। বরগুনা সাংবাদিক ইউনিয়নের সভাপতি দৈনিক আমার দেশ পত্রিকার বরগুনা জেলা প্রতিনিধি হারুনুর রশিদ রিঙ্কুর সভাপতিত্বে এই মানববন্ধনে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও বরগুনা জেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা, বরগুনা জেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ ফজলুল হক মাস্টার, জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক advocate Rezaul Kabir. Bangladesh press club Barguna এর প্রতিষ্ঠা সভাপতি মোহাম্মদ জহুরুল ইসলাম, সাবেক সাংগঠনিক সম্পাদক হুমায়ুন হাসান শাহিন, বরগুনা জেলা জামায়াতের আমির মাওলানা মহিবুল্লাহ হারুন, বরগুনা জেলা যুবদল এর সভাপতি জাহিদ হোসেন মোল্লা সহ বিভিন্ন রাজনৈতিক দল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। মানববন্ধন শেষে জেলা প্রশাসক ও সদর হাসপাতালের তত্ত্বাবধায়কের মাধ্যমে স্বাস্থ্য উপদেষ্টার বরাবর স্মারকলিপি প্রদান করেন বরগুনা সাংবাদিক ইউনিয়ন। মানববন্ধনে অংশগ্রহণ করেন সকল রাজনৈতিক দলের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আমরা রাষ্ট্রের কাছে আবেদন জানাই, উপস্থিত হয়েছেন সকলকে জাতীয় ইমাম সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের এই হাসপাতালে যারা চল্লিশ জন মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত করে আমার বক্তব্য শুরু করছি। এখানে আমাদের সাংবাদিকবৃন্দ এবং আমাদের আমাদের নেতৃবৃন্দ, দলের নেতৃবৃন্দ যারা এই দুইশো পঞ্চাশ সদস্য বিশিষ্ট হাসপাতালকে পঞ্চাশ পাঁচশো হসপিটাল করার জন্য এবং এবং আইসিইউ এবং
সভাপতি এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য নজরুল ইসলাম মোল্লা সাহেব সহ রাজনৈতিক নেতৃবৃন্দ, সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ, হাসপাতালের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীবৃন্দ সহ সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে দীর্ঘদিন যাবৎ আমাদের এই হাসপাতালের একটা অবস্থা চলেই আসছে। সবচেয়ে বেশি ক্ষতি করে গিয়েছে ফ্যাসিস্ট হাসিনা সরকার। তার কারণ প্রত্যেক জেলায় প্রত্যেক জেলায় এক একটা আড়াইশো সদস্য বিশিষ্ট হাসপাতালের ভবন নির্মিত হয়েছে, কিন্তু আমাদের এই ভবনটার কাজ এত নিম্নমানের, শুরু হওয়ার আগেই ভবন ব্যবহার ব্যবহার করা শুরু হওয়ার আগেই বিভিন্ন জায়গা দিয়ে ভেঙে পড়েছে এবং এত অদূরদর্শী, এত অব্যবস্থা। আড়াইশো সদস্য শয্যা বিশিষ্ট একটা হাসপাতালের র্যাম নাই, এই যে রুগী উঠাইবে সেই ব্যবস্থা নাই। আপনার শুধু আপনার প্রথম দিক দিয়া।
সম্মানিত নেতৃবৃন্দ, মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মৌলিক যে অধিকারটা সেটি হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য একদম মৌলিক যেটি আমরা দাবি, পাঁচটি যে মৌলিক জিনিস তার মধ্যে আমি মনে করি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে স্বাস্থ্য। তো সেই স্বাস্থ্যের জায়গাটা থেকে আজকে আমাদের যে আবেদন, আমরা অবাক হয়ে যাই আসলে যে আমরা একটি জেলা হওয়া সত্ত্বেও আমার মনে হয় যে বাংলাদেশের সবচেয়ে অবহেলিত জেলাটি হচ্ছে বরগুনা। এখানের যে অব্যবস্থাপনা এবং এই যে ডাক্তারদের সংকট, চিকিৎসার সংকট, চিকিৎসা ব্যবস্থার মধ্যে যে নানা রকমের অরাজকতা, এটি দীর্ঘ সময় পর্যন্তই চলে আসছে। আমরা বিভিন্ন সময় দেখেছি এ ধরনের মানববন্ধন বলেন, কর্মসূচি বলেন, কেউ কেউ এসে বিভিন্ন ধরনের চেষ্টা করেছে আসলে এই জায়গা থেকে কিছুটা বেরিয়ে কিছুটা অন্তত মানুষ যাতে স্বাস্থ্যসেবাটা পায় তার চেষ্টা, কিন্তু আমরা কোনো অবস্থাতেই সেই থেকেই আমরা পরিত্রাণ পাচ্ছি না। এই অবস্থা।
সুচিকিৎসা পাচ্ছে না, ডাক্তারের ডাক্তার তুলনামূলক অনেক কম এবং নার্স, যদিও ডাক্তারদের অনেক স্বইচ্ছা আছে তাদেরকে এই বরগুনার রোগীদেরকে চিকিৎসা দেওয়ার, কিন্তু এত পরিমাণ ডাক্তার কম, যার জন্য কিন্তু তারা সেবাটাও দিতে পারতেছে না। করোনায় কিন্তু আপনারা দেখেছেন তারা প্রচুর চেষ্টা করছে, আমাদের আমাদের অনেক সন্তান মা বোন অনেক মৃত্যুবরণ করেছে।
ফেসিস্টের সময় তারা জানেন আঠারো বছর ক্ষমতায় ছিল, সেখানে চোরের আখড়াখানা হয়েছে। এই হাসপাতালের জন্য আপনার মাটির মানুষের জন্য কিছু করে নাই। কিন্তু আমরা যদি জীবিত থাকি এই নজরুলের নেতৃত্বে এবং সাংবাদিকদের নেতৃত্বে ইনশাআল্লাহ এই হাসপাতালকে রূপান্তরিত করব এবং হাসপাতালে যা যা।
বরগুনার সর্বস্তরের জনগণ এবং সর্বদলীয় এবং দলমত আড়াইশো শয্যা থেকে পাঁচশো শয্যায় উন্নত করা। আজকের এ মানববন্ধনের পক্ষ থেকে আমরা বরগুনার প্রতিটি রাজনৈতিক দলের পক্ষ থেকে স্বাস্থ্য অধিদপ্তরে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তাদের কাছে আমাদের একটি প্রাণের দাবি। এই বাংলাদেশে দীর্ঘদিন ধরে বরগুনা জেলায় একটি দাবি ছিল যে এখানে একটি মেডিকেল কলেজ ইউনিভার্সিটি এখানে প্রতিষ্ঠা হবে, যার মাধ্যমে এই উপকূল এলাকার মানুষ স্বাস্থ্যসেবা যথাযথ পাবে, কিন্তু আমরা বঞ্চিত।
আজকের সাংবাদিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত মানববন্ধনের সম্মানিত সভাপতি, আজকের যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে রয়েছেন। আমাদের আজকের মূল দাবি, আমাদের এই দাবি বাস্তবায়ন করার জন্য আমরা রাষ্ট্রের কাছে আবেদন জানাই। উপস্থিত হয়েছেন সকলকে জাতীয় ইমাম সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।